মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন khai-dai dot com পক্ষ থেকে আমি khaled saifullah আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। টিম নিয়ে আজকে আমরা হাজির হয়েছি বসুন্ধরা সিটির ফুড কোর্ট অর্থাৎ আটতলায়। সবসময় আমি আপনাদের সামনে হাসি মুখে হাজির হই, কারণ আমার সামনে তখন থাকে মজার মজার খাবার, আমরা চেটেপুটে খাই, খেয়ে আহা হু করি। কিন্তু আজকে আমার মুখে কিন্তু হাসি নেই, কারণ আজকে অবস্থা বিশেষ সুবিধার মনে হচ্ছে না। বাঙালি খাবার বাদ দিয়েছি, মানে চিরচেনা। আজকে আমরা হামলে পড়েছি কোরিয়ান খাবারের উপরে। আমরা এখন বসে আছি কোরিয়ান কিউজিন আটতলার ফুড কোর্টে, এবং আমার সামনে হাজির হয়েছে কোরিয়ান অতি ঐতিহ্যবাহী বিবিমবাপ। এই বিবিমবাপ আসলে একটা নির্দিষ্ট কোনো খাবার না, কয়েক রকমের খাবারের একটা প্যাকেজ মিশ্রণ। এর মধ্যে যেমন স্টিম, কোরিয়ান স্টিম রাইস আছে, বাঁধাকপি, তারপরে কুমড়া, গাজর, পেঁয়াজ, অনেক কিছু মিক্স করা আছে, মাশরুম আছে, চিকেন আছে, কোরিয়ান সস আছে, এবং সেই সাথে কোরিয়ান একটা স্যুপ দেওয়া হয়েছে। এই স্যুপও বলে এর সাথে মিশিয়ে মিশিয়ে খেতে হয়, আমরা যেমন ডাল খাই তেমন। ভাই দোয়া করবেন, আল্লাহ ভরসা। শুরু করি। এখানে চপস্টিক আছে, ভাগ করে। ভেতো বাঙালির ছেলে, এখন চপস্টিক দিয়ে আমি খাচ্ছি। প্রথমে এই জিনিসটা যেটা করতে হবে, এটা এমন না যে এখান থেকে একটু তুলবেন খাবেন, এখান থেকে একটু তুলবেন, এই যে এখান থেকে, ব্যাপারটা ঠিক এমন না। আপনাকে পুরোটাই প্রথমে ঘুটা দিতে হবে। এই ঘুটার মধ্যে এখানে যেমন দেখতে পাচ্ছি যে সস দিয়ে রাঙানো আছে, কিন্তু পুরো জিনিসটা হচ্ছে আসলে একটা ডিমের পোচ। সকালবেলার সূর্যোদয়। এটাকে বিবিমবাপের একটা মজার সুখ হচ্ছে, প্রথমে ডিম পোচটাকে এভাবে আপনি একটু গুঁতো দিয়ে ভাঙবেন। <laughs> ডিম, এই ডিমটা সরলে ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে কোরিয়ান স্টিম রাইস। এই রাইসটা ঠিক আমাদের ভাতের মতো ঝরঝরা ভাত না, এটা অনেকটা আঠালো পেস্টি ভাত, যেমন এটা তুলে তুলে আপনি খেতে পারেন। হুম, এটার সাথে যেই বাঁধাকপি, তারপরে কুমড়ো, তারপরে যে গাজর, সেদ্ধ করা গাজর, পেঁয়াজ, এখানে দেখতে পাচ্ছি মাশরুম, হ্যাঁ, আপনি সব কিছুই এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবেন। উপরে তো মানে সিসেম সিড অর্থাৎ তিলও ছড়ানো ছিল। হুম, আমাদের যেমন খেয়ে সুখ, গাপুস গুপুস করে খাওয়া, হুম, কোরিয়ানদের মনে ঘেটে সুখ। এই যে খাবারটা, এটাকে ঘাটানো একটা কাজ। কোরিয়ানরা যেমন সুন্দর করে দুই আঙ্গুলে ঘাটায়, আমার দুই হাত লাগছে মোটামুটি ঘাটতে। হুম, হ্যাঁ, এই যে এই যে গন্ধটা আসছে, স্বাদটা আসছে, কোনোভাবেই বাঙালি কোনো স্বাদের সাথে এটা মেলে না। গন্ধ শুকলেই বোঝা যায় অনেক দূর সাত সমুদ্র তেরো নদীর পারের কোনো একটা কিছু। যাই হোক, আমার বিবিমবাপ এখন রেডি। হুম, এখন এটাকে একটু নেই, নিয়ে <laughs> ভেতো বাঙালি তো, কাঠি দিয়ে মোটামুটি হাতের সাইজেই উঠেছে। একটু খেয়ে দেখি কেমন জিনিস। একেবারে কিন্তু ওয়াকথু করে ফেলে দেওয়ার মতো কিছু না, খারাপ লাগছে না, ভালোই। হুম একবার ঘুরতে চায়নার বেইজিং গিয়েছিলাম, তখন ওরা ওদের ঐতিহ্যবাহী খাবার দিয়েছিল অনেক কিছু, দুম্বার মাংস, হাঁসের মাংস, হাঁস তো চায়না বিখ্যাত, আরও আরও অনেক অনেক খাবার। একটা সুইচ চাপ দিল, এইভাবে মানে গোল টেবিল ঘোরা শুরু করলো, সবার সামনে আসছে, একটা করে তুলে তুলে খাচ্ছে। আর আমি তো তুলতে পারছি না কোনো কিছু, যেটা আসছে স্লিপ করে পড়ে যাচ্ছে, এই খাবার আবার চলে যাচ্ছে, আমার সামনে আর কিছু না। পরে আমি হন্য হয়ে ওই দিক থেকে খাওয়া শুরু করলাম, এদিকে আস্তে আস্তে ট্রাই করি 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 করি, পরে ওইখানে যা ধরতে পারি, ধরে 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 খাই। জানের মায়াতে আস্তে আস্তে খাওয়া শিখেছিলাম, সেটা বহু বছর আগে। এখন দেখছি এই ধরাটা আবার ভুলে গেছি। হুম, তবে একটা জিনিস জানি, চায়না, কোরিয়াতে এবং জাপানে ছোট বাচ্চাদের এই কাঠি দিয়ে বলা হয় চাল বাছার জন্য। তারা চাল বেছে বেছে খুদটা তুলে আনে চাল থেকে, এইভাবে তারা কাঠি ধরা শেখে এবং তখন তাদের এই ছোট ছোট পোকা বা ছোট ছোট ভাত কোনোটাই কিন্তু মিস হয় না, ধরে তারা কপ করে খেয়ে ফেলে এরকম। হুম, মানে এই জিনিসটা একটা বিদেশিকে যদি আপনি ফুলকপি পালং শাক দিয়ে মেখে মেখে ভাত খেতে দেন, তার যেমন লাগবে, একটা ফুলকপি একটা একটা সবজির মতন, একটা পাতার মতন পালং শাক, এইটা খেতে আহু করার কি আছে? আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা এইরকম যে এই খাবারটা আমাদের কাছে খেলে মনে হয় না যে আহ জন্ম সার্থক হলো, আর কিছু লাগে না। বাট এই খাবারটা, এটার মধ্যে এক ধরনের অরিজিনালিটি আছে, সিম্পলিসিটি আছে, যেই কারণে এই খাবারটা ভালো লাগে। যেমন কোরিয়ান কিমচি, এটার মধ্যে এটা এক মানে বাঁধাকপি, কিন্তু ঝাঁঝালো স্বাদের এক ধরনের বাঁধাকপি এবং অন্যান্য সবজিও আছে। একটা পাঞ্জেন্ট অর্ডার, ওটা যদি আপনি খান আপনার তালু মাথা সব ঝিনঝিন করে উঠবে। হ্যাঁ, প্রথমবার খেয়ে আমার ভেতর থেকে খাবার উগলে এসেছিল। এটা কিন্তু ততটা খারাপ লাগছে, বরং ভালো লাগছে। আমার স্যুপটা অদ্ভুত রকমের স্যুপ। এই স্যুপ বলে চুমুক দিয়ে খেয়ে না খেতে, এটা বলে মিশিয়ে খেতে ডালের মতো। আমি একটু মিশাই, এবার একটু খাই। হুম, এই সসটা দেওয়ার কারণে যাওয়া বা একটু চেনা ছিল, এখন পুরোটাই অচেনা হয়ে গেছে স্বাদটা। হুম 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 সাধারণত রিভিউ হয় খাবার শেষ করার পর, ঢেকুর তোলার পর, কিন্তু এইটার রিভিউ হচ্ছে খাবার ওয়ান ফোর্থ শেষ করার পরপরই। আমরা সাধারণত বিদেশি যে খাবারগুলি খাই, বিশেষ করে চাইনিজ, কোরিয়ান, থাই, ওগুলো আসলে আসল খাবারটা আমরা খাই না। অরিজিনাল খাবারের বদলে বরং আমরা বাংলা খাবারের একটা ভেজাল খাই। যেমন চাইনিজ রেস্টুরেন্টে যেটা আমরা খাই সেটা আসলে বাংলা চাইনিজ, বা কোরিয়ান রেস্টুরেন্টে বেশিরভাগ বাংলাদেশে একটু ফিউশন করে দেয়, থাইও তাই। এইটার মধ্যে যে জিনিসটা পেলাম রিয়েল অথেন্টিসিটি, অর্থাৎ কোরিয়ান খাবারের যে এসেন্স, যে গন্ধ, যে আস্বাদ আপনি পেতে পারেন, সেই পুরো আস্বাদটাই পেলাম। তাতে যা হয়, ভেতো বাঙালি হিসাবে পুরাটা আমি খেতে পারছি না, বাট এটা ঠিক যে কেউ যদি কোরিয়ান খাবারের স্বাদ করে, স্বাদ খোঁজে, কেউ যদি কোরিয়ান খাবারের স্বাদ পেতে চায়, তাহলে তার জন্য এটা একটা আদর্শ স্থান। আমরা খেয়েছি বিবিমবাপ, এবং এই বিবিমবাপটা যদি একজন খায় তাহলে বলতে হয় একজন হৃষ্টপুষ্ট কোরিয়ান একেবারে খারাপ খায় না, ভালোই খায়। এবং এই একটা বিবিমবাপ খেলে খাওয়ার পর আর নড়ার কথা না। যেহেতু এটার স্বাদ আমার টেস্টের সাথে মিলে না, কাজে এটা রেটিং করা আমার উচিত না, বাট আমার ধারণায় বলছে কোরিয়ান খাবার হিসেবে এটা বেশ ভালো খাবার। পরিবেশ, বসুন্ধরা সিটিতে আমরা আছি, বসুন্ধরা সিটির আটতলায় ফুড কোর্টে। এটার চারদিকে খাবার জন্য যথেষ্ট জায়গা আছেই, গাড়ি রাখার নিচে জায়গাও আছে, এবং একই সাথে ওয়াশরুমের অবস্থা বেশ ভালো। এটা পাবে দশে আট। আর কোরিয়ান খাবার জন্য কেউ যদি এখানে আসতে চান তবে আমি রিকমেন্ড করব দশে সাড়ে আট। khai-dai dot com পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওই যে ভাই খান, খাবেন খাওয়া না সেলফি কোনটা আগে?
কাঠি দিয়ে খাবেন খান?
না না, বুঝে ধরে কেমনে।
হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন।
আচ্ছা, ভাতটাই ভাতটাই খাই।